হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 9:20। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ মা যাচ্ছি। আর বাজার চলে এসেছে। শাকটা কোথায় গেল? ও, শাকটা বাঁচতে নিয়ে চলে এসেছে মা। ঠিক আছে, অল্প করেই বাজার করেছে। খুচরো তুমি নাও। চলো আমরা যাচ্ছি এখন বিষ্টুপুর কালীবাড়িতে পুজো দিতে।
আজকে যেহেতু রবিবার, আজকে খুব একটা ভিড় হবে না, তাড়াতাড়িই হয়ে যাবে। শনিবার আর মঙ্গলবার দিন ভিড়টা বেশি হয়। আর বেরোনোর পর থেকেই শুধু দেখো পুজো পুজো একবারে ভাব শুরু, চারিদিকে প্যান্ডেল হচ্ছে, গেট তৈরি হচ্ছে। আর এখন আমরা একদম বিষ্টুপুর চলে এসেছি। বিষ্টুপুরের প্যান্ডেলটাও বেশ আগে আগে দেখে নিলাম। এই রাস্তায় যা ভিড় হয়, নো এন্ট্রি থাকে পুরো। যাক, প্যান্ডেলটা তো দেখা থাকলো খানিকটা। রাত্রির বেলা তো আর কোনোদিনই আসতে পারি না, এলে দিনের বেলা এসে একটু দেখে যাই। এখান থেকে বাবুলবোনা পর্যন্ত পরপর ঠাকুরগুলো দেখা মানে একবারে মাস্ট।
শুনেছিলাম, ভুলে গেছি।
পুজো চলছে, চলো লাইন দাও। পরের বারে আমরাই প্রথম। সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেল।
চলে এসেছি পুজো দিয়ে। আমাদের ব্রেকফাস্ট আজকে এইটি।
মুড়ি, জলমুড়ি।
এবার মা নামবে দোকানে।
খুব সুষ্ঠুভাবে পুজো দিলাম। আমাদের বিষ্টুপুর কালীবাড়িতে কিন্তু পুজোটা খুব সুষ্ঠুভাবে হয়।
হ্যাঁ, লাইন থাকলেও ভিড় থাকলেও।
লাইন থাকলেও ঠিক একটা নির্দিষ্ট সংখ্যক লোককেই ভেতরে ঢোকানো হয়, মানে গাদাগাদি হবে না। পুজো হয়ে গেল, তারা বেরিয়ে গেল, আবার পরের দল ঢুকলো। খুব সুন্দরভাবে পুজো দিলাম।
হ্যাঁ,
এবার আমি মুড়িটা খেয়ে নামবো দোকানে। মা মাছ করেছে, আর আমি দোকান থেকে উঠে ভাত আর চিকেন করবো। আজকে চিকেনের পাতলা ঝোল করবো আজকে।
চিকেন করবো, স্টু হবে এই পেশেন্টদের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেমে গেছি দোকানে। কে পেয়েছি একটু রাইমাকে দেখাবো না?
একটু পাঠা, একবার দেখা, তারপরে আমি আমার ছবিটা পাঠাচ্ছি।
এই দেখো কে এসেছে। রাহিকে দেখা যায়, রুদ্রকে দেখা যায়, রাইমাকে দেখা যায় না।
আমাকে দেখা যায় না।
ছেড়ে না তাদের জন্য। এটা হচ্ছে রঞ্জিতার বড় মেয়ে, খুব মিষ্টি মেয়ে। এলেন ড্রয়িং ক্লাস থেকে দুজনে। আমি বসিয়ে দিয়েছি ভাত, এখানে ভাজছি আলু। আজকে ঝোল করবো তো, তাই আলু দেবো। চিকেন তো আমি ধুয়ে রেখেই গিয়েছিলাম, এই যে
বাবির সঙ্গে কে দেখা করতে এসেছে দেখো, নিশিতা।
দেবো না।
কেমন আছো? চলছে বাবু।
ও মা, রেড রেড ম্যাচিং।
হোয়াইট
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাপি ফ্রাইডে লেখা সানডেতে।
না পড়লে ম্যাচ এইটা তো
আবার আবার এখানে বস বসে খোল, খুলে দেখা।
আমার কানে কি সব হয়নি।
নিচে দিদির সামনেই খোল।
দিদা ভালো আছো?
বসো।
ও মা, কি সুন্দর রাখা এখানে।
ও মা, ভীষণ সুন্দর।
উল্টো দেখাচ্ছি আমি ওটা।
এগুলো নিজে হাতে বানানো, কেনা নয় কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা নিজে হাতে যত্ন করে বানিয়েছে।
দারুণ। হ্যাঁ, আমি বানাই।
খুব সুন্দর,
ভীষণ সুন্দর।
এটা বাবিকার, এটা তোমার।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমারই সব।
দেখো, thank you.
ধন্যবাদ। আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে।
ফেরত নিয়ে নিলাম, ফেরত নিয়ে নিলাম।
হ্যাঁ,
ওটা আমার বোন। ভীষণ সুন্দর হয়েছে।
দারুণ,
এটাও নিজে বানিয়েছে, হ্যাঁ কেনা নয় কিন্তু।
বুঝতে পেরেছি।
এটা উল্টো ধরেছো, এরকম।
আমি
গিফটটা দিয়ে নিচে থেকেই চলে যাচ্ছিল, আমি ওকে আজকে ধরে ওপরে নিয়ে এসেছি। চলো নিজে হাতে বাবিকে দেবে।
এটা কষা মা করেছে, এটা রাতের জন্য। আর এখানে লাল শাকটাও দেখিয়ে দিলাম, লাল শাক, মাছের কালিয়া। এখন ঝোলটা হচ্ছে, ঝোল রেডি হচ্ছে, আমরা ঝোল খাবো এখন।
পরীক্ষা আজকে আমি সিলেবাস ধরবো।
সিলেবাস ধরবি? আচ্ছা, ফিজিক্স না কেমিস্ট্রি না ম্যাথ?
কালকে তো বাংলা।
ম্যাথ।
বাংলা পরীক্ষা তো কালকে, তাও ম্যাথ?
না না, ও যেটা জানে সেটা বলেছে, ফিজিক্স কেমিস্ট্রি পড়ে।
তোমার কানে বেল হয়েছে?
বল এবার ঘরে গিয়ে আমাকে
কালকে পরীক্ষা, আজকে আমি পড়া ধরবো।
আরো বলেছে জানো, বলছে তুমি কি করছো, পড়ছো না কেন, পড়ো।
আর
চিকেনের ঝোলটা দেখে নি, ও সুন্দর। খাওয়া দাওয়া হয়ে গেছে, কি অবস্থা আমার। যাই হোক, এখনো উনো পার্টি আসেনি, আসবে একটু পরে খেলতে। আর আজকে বিকেলবেলা মাদের যে রানার টিমটা রয়েছে তাদের একটা গেট টুগেদার আছে, ম্যাম আজকে ট্রিট দেবে, সেটা মা বলবে বা দেখাবে ভ্লগে, আমি একটু আগে আগে বলে দিলাম, স্পয়লার।
এখন বাজছে 4:15। বাবি তো তোমাদের একটু হিন্টস দিয়েই রেখেছিল, বাকিটুকু এবার আমি বলি। সবার আগে দেখাই যে আমি কিন্তু পুজোর একটা নতুন জামা পরে ফেললাম। এটা প্রিয়াঙ্কার কাছ থেকে নিয়েছিলাম, মনে হচ্ছে তোমাদের টু পিসটা, টু পিস বা লং কোয়ার্ট যাই বলো। তো আজকে আমরা যাচ্ছি সবাই, সবাই বলতে রানারের যে টিমটা, সেই টিমটাকে নবমিতা বলেছিল যে ট্রিট দেবে। রানার এত ভালো হয়েছিল, এত প্রশংসিত হয়েছিল, সেটা আমরা দ্বিতীয়বার ফেডারেশনে করলাম এবং সেখানেও ভীষণ প্রশংসা পেয়েছে। তো নবমিতা বলেছিল যে তোমাদের একটা ট্রিট তো প্রাপ্য, তো একটা ট্রিট দেওয়া হবে আমাদের। তো আমরা তো আছি যারা রানারে অংশগ্রহণ করেছিলাম, তার বাইরে আমরা যারা নাচ শিখি, মানে আমাদের মায়েদের যে মমস গ্রুপের যে মেম্বাররা রয়েছে তারা সবাই আজকে নিমন্ত্রিত। তো এখন 4:15, আমি 5টায় বেরোবো, 5:15 থেকে 5:30টার মধ্যে সবাই নবমিতার বাড়িতে, মানে নবমিতার জোড়াপুকুরের ফ্ল্যাটে পৌঁছে যাবো। ওখানেই আমাদের একটা ছোট্ট গেট টুগেদার হবে। কাজল পরা হয়ে গেছে, লিপ লাইনার লাগানো হয়ে গেছে, লিপস্টিক লাগাবো আমি ব্লু হেভেনের যেটা কিনেছিলাম 10টার সেটটা। তো এটা কেমন আমি দু একদিন লাগালাম, হ্যাঁ খুব লং লাস্টিং না, তো খারাপও না। রেডি তো এসে গেছে, নামি এবার। ঠাকুর বিসর্জন করে দিলি নাকি? কি মা, ওকে মাথায় করে তুলে নিয়ে কোথায় চলে গেল?
পরের সপ্তাহ থেকে আমি জৈন মন্দিরের সাইকেল চালিয়ে আসবো।
হ্যাঁ ওটাই বাকি আছে।
বললাম লাল নীল খুঁজতে হবে দেখি সবুজ আছে নাকি।
লাল নীল, ওখানে একটা সবুজ খুঁজে নিতে হবে, খুঁজতে হবে সবুজ যেন কেউ একটা পরে আসে, দিয়ে মেলাটা বসবে।
মেলা।
খোলো দ্বার বধুয়া ও দাদা, কেমন আছো? এই দেখো আমাদের মেয়ে ব্যস্ত হয়ে গেল, মেয়েটা ব্যস্ত হয়ে গেল।
বুঝতে পারছি না যে
বললাম ব্যস্ত হয়েও না, যা দুষ্টু।
খোলা,
এসো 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 এসো,
খোলা টুকি টুকি।
শ্বেতাও চলে এসেছে, মানে সবার আগে এসেছি আমি আর আলু, তারপরেই শ্বেতা। একে একে আসছে সবাই, গ্রুপে মেসেজ করে দিয়েছি। গুড়িয়া, উমা ওটা কে সঙ্গে এসেছে? সোনাই।
এমা দাঁত কই গেল?
এই যা, মুখটা বন্ধ করে দিল তোমার জ্বালায়।
গেল।
এসে গেছে, চা এসে গেছে, চা এসে গেছে, দেখি চা এসে গেছে, খেতে দিতে হবে না, চা দাও, চা দাও, আর কিছু চাই না।
চা এসে গেছে, খেতে না দিলেও আচ্ছা, চা চাই। চা না দিলে পিএনপিসি করবো।
হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি। মা বলছে চা না দিলে চাটা
পিএনপিসি করবো, চা দিল না।
বাচ্চাটা একদমই সোনাইয়ের মতন।
বার করো, বার করো।
হ্যাঁ না, ও সে থতমত
রোগা।
আসো, আসো, আসো।
এসো।
দেখছো কেউ এসছে তো?
সবাই চলে এসেছে।
চা পান পর্ব চলছে, এখনো অবধি উপস্থিতির হার 50%ও হয়নি। আবার চা হলে আবার চা খাবো। এসো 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 এসো।
আর এখন কি?
সকাল সকাল 8টা থেকে আমি এই পোশাকে ঘুরছি।
আমি ভাবলাম দিদিমণি দিদিমণির পোশাকেই আছে, চলে এসো।
অসুবিধা নেই, তারপরে আমি তোমার পেছনে আছি 10:30। দাও দাও দাও। কি কাজ দিয়েছিস? খাটিয়ে খাটিয়ে মারলি।
চলে এসো,
কাজ আছে।
চলে এসো, হাই করতে করতে চলে এসো। এগুলো আরে চলে এসো, চলে এসো। এই দেখো, এবার মনে হচ্ছে
চাঁদের হাট বসেছে।
চাঁদের হাট, হ্যাঁ, তাই তো, চাঁদের হাট বসেছে।
পারমিতা দি,
এই তো, এদিকে তাকাও, হাই করো।
স্কার্ট পরে আসা কাপগুলো
বলো বলো বলো, শুনি একটু শুনি। এবার আড্ডা জমছে। এই দাঁড়া, নবমিতা বলছে।
না না, প্রথমে যখন নাচের ক্লাস শুরু হয় তখন আমার বক্তব্য ছিল, ক্লাস কেন শুরু করবে তোমরা, দরকার নেই তো, করছো তো অ্যানুয়াল শো, আবার নাচের ক্লাসে নতুন ভর্তি হবে, এটা একদম সুইটির। না না নবমিতা, আমরা ক্লাস করবো, রেগুলার ক্লাস করবো, রেগুলার ক্লাস করবো। বলছি, এরা রেগুলার ক্লাস করবে, মানে এরকম। কিন্তু এবার রানারটা পছন্দ করেছিল মেনলি সেটা রানার করবো, সঙ্গে যোগদান দিয়েছিল ঝুমা, এরা বলেছিল হ্যাঁ হ্যাঁ রানারই, অন্য কিছু না, রানারই।
সেটা। হিন্দি করবো না, রানারই করবো।
হ্যাঁ, হিন্দি করবো না, রানারই করবো। তখন ভাবছি এতটা ভারী নাচ কিভাবে তুলবে, কিভাবে করবে, কতটা ফোটাবে, কিভাবে করবে। কিন্তু তারপরে এতটাই ভালো হলো এবং আমি দেখলাম যে হ্যাঁ ফেডারেশনে করাতে পারি, নাহলে ফেডারেশনে একটু ঠিকঠাক নাচ না দেওয়া মানে উচিত না, মানে দেওয়া যায় না আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এতগুলো সংস্থা থাকে, সেখানে স্ট্যান্ডার্ডটা বজায় রাখতেই হয়।
একদম।
একদম। আমি জীবনে ভাবিনি মাদেরকে আমি ওখানে প্রেজেন্ট করতে পারবো, এবং সেদিনকেও এত ভালো নাচ করেছো, তাই জন্য আজকে সকলকে ধন্যবাদ।
নিজেদের জন্য, নিজেদের জন্য।
সেটা হচ্ছে আমাদের শ্রবণদা। শ্রবণদা ছাড়া হয়তো নাচটা এভাবে ফুটতো না, মানে পুরো লাইটিংটা যা সুন্দর করে
হ্যাঁ, একদমই একদমই একদমই। ওই লাইটিংটা যদি ওরকম না হতো নাচটা ওইভাবে
ইনিশিয়াল
একদম একদম একদম।
সত্যিই হতো না।
লাইটিংটাই খুব সুন্দর।
ওই যে জায়গাটাই মুখে ফোকাস, ওই জায়গাটা দারুণ লাগছে।
দুর্দান্ত।
প্রথমে তো ঢুকে ঢুকে কিছু
পুরোটাই।
এই শ্রবণদাকে আমরা ব্লগে একটা thank you বলে দিই।
দেখতে পাচ্ছিলাম না, এত এমন ভাবে লাইটটা লাগছিল ফেডারেশনের সময়।
Thank you শ্রবণদা। নবমিতা তো আমাদের ট্রিট দিচ্ছেই, তো আলো একটুখানি সবার জন্য নিয়ে এসেছে দই বড়া। আমাদের দোকানে যে দই বড়াটা তৈরি হয় এটা সেটাই। আর আমি নিয়ে এসেছি পান্তুয়া, আর সেটা এনেছে সবার জন্য কোল্ড ড্রিঙ্কস।
অপর্ণা, শরীর ঠিক আছে?
এসে যাচ্ছে।
মিলি দিয়ে এসে গেছে, দেখেছো? আমি বুঝতে পেরেছি মিলি দিয়ে আসছে। পারমিতা দি পেছনে হাই করো। পারমিতা দি, ও পারমিতা দি হাই করো।
দই বড়া উঠে গেল, প্রায় শেষ হয়ে গেল এদিকে।
শেষ।
তুললো তখন মাথায় এলো, তাহলে এটাই।
এই এত কি বকছে? খেয়েছো?
ওই ওই ফুল বাগানে জল দেওয়ার চক্করে আমার অর্ডারটা দিল না কালকে।
খেয়েছো? দই বড়া খাও।
ঝুমার একটু তাড়া ছিল, তাই ঝুমা বেরিয়ে গেল। ঝুমা খেলো না, ঝুমাকে খাবারটা প্যাক করে দেওয়া হলো। এই এতগুলো মাথা এক জায়গায় হয়েছে, মানে এমন চেঁচামেচি হচ্ছে, কে যে কি বলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। যেমন আমার অবস্থা ঠিক তেমনই নবমিতার অবস্থা। ওই দেখো, বাকিদেরও তাই। আর এই যে এতক্ষণে এসেছে পিউ সবার শেষে। এখানে দুটো কেক দেখতে পাচ্ছ, একটা এনেছে মিলি দি আর পারমিতা দি, আর আরেকটা এনেছে পিউ। এবার কেক কাটা হবে।
আরে বাহ, কি সুন্দর!
এটা এনেছে পিউ, বাহ ভালোই হয়েছে, দুটো দু রকম। এটা এনেছে মিলি দি আর পারমিতা দি।
ওরে ধর না রে, কাটো ছবি না ভিডিও।
এবার দ্বিতীয় কেকটা কাটার পালা।
এই হয়েছে তোদের কেক খাওয়া হয়েছে? দেখেছো দেখেছো মেয়েটা কত কাজ করে, চলে এসছে। কি রাঁধছিস? তড়কা।
তড়কা, আলুর পরোটা, আচার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব রেডি। এবার শুধু সার্ভ করার পালা। নবমিতা আমাদের জন্য কিন্তু দারুণ আয়োজন করেছে।
চলো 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 চলো, শুরু হয়ে গেছে। এটা শুরু করে দিয়েছে রে।
এটা আলো, আলো দাও, ওটা ঘুরিয়ে
হ্যাঁ
দারুণ দারুণ, বুঝতেই পারছো একদম ডিনারটা এখানে হয়ে গেল। এই অত বড় একটা আলুর পরোটা, তড়কা, দই বড়া, কেক, মিষ্টি, এবার শেষে কোল্ড ড্রিঙ্কস। আর পেটে জায়গা থাকে?
চল বাড়ি চল।
10 মিনিট পর যাচ্ছি, একটু এসির হাওয়া খেয়ে নি।
এই নবমিতা বেরোবো এবার।
বেরিয়ে যাচ্ছ? হ্যাঁ, টাটা টাটা।
ঝুমু সর।
ওরে বাবা,
ঝুমা বোন অনেকদিন পর দেখা হয়েছে।
ভালোই হলো। চলো চলো। আমার উনো পার্টি আমার জন্যই অপেক্ষা করছে, একবারে উনো কার্ড নিয়ে বসে আছে। ব্যাস আমি চলে এসেছি, এবার খেলবো ওদের সাথে উনো।
পরীক্ষা, আর এখন আমার কাছ থেকে সুইটির এই ফোনটা চাইছে। নিন মহারানী, একটু ফোন চালান।
কি অ্যাটিটিউড! আচ্ছা কে বয়সে বড়, আমি না তুই রে?
আমি।
দে ফোনটা দে, ওই ফোনটা দে। এই যে আমাদের পাকু বুড়ো একটা। সবসময় কোনা।
পরিষ্কার পরিচ্ছন্ন।
কি
পরিষ্কার পরিচ্ছন্ন।
ওখানে কি করছে আমি বুঝতে পারছি না। কিন্তু
মানে যদি এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেট ফেলি, আমাকে আমার উপরে চিল্লাবে।
সেটা তো ভালো রে, ক্লিনলিনেসই তো ভালো। তোর মতো নোংরা হলে তো সমস্যা, তাই না?
তুই
আমি নোংরা না।
হ্যাঁ, তুই একটা
হয়েছে তোমার হামাগুড়ি দেওয়া বাবান সোনা, ঢুকে গেছে ওখানে। তো দাঁতের থেকে আমার দাঁতটা বেশি সুন্দর দেখতে, জানিস?
হ্যাঁ, তো এইটা আর এই দাঁতটা রাক্ষসীর মতন বেরোনো।
সুইটিরও আছে, দেখিস, ওটাকে গজ দাঁত বলে।
তুই দি এত তাড়াতাড়ি কেন শেষ ব্লগ?
হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি শেষ করছি।
কেন?
কেন তোর মন খারাপ হয়ে যাচ্ছে?
হ্যাঁ।
ব্লগটা শেষ করি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টুবানের মন খারাপ সত্ত্বেও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা কিন্তু আমি আগামীকাল কোনো ব্লগ নিয়ে আসছি না, আবার ব্লগ পাবে পরের দিন।
নতুন ব্লগে।
কাল বাবির পরীক্ষা আছে, কালকে আমি আর কোনো ব্লগ করবো না, পরের দিন দেখা হবে তোমাদের সঙ্গে। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা বলো।
টাটা।